দিতে হবে। হাজার মুক্তি, হাজার মুক্তি, জামাত ইসলামের নিবন্ধন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে আমরা কেন একত্রিত হয়েছি। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনে ফ্যাসিস্ট এই দেশ থেকে পালানোর পরে ফ্যাসিস্ট যেই কাজ করেছিল, জনাব এ কে এম আজহারকে আবদ্ধ করেছিল, জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল। নতুন সরকার ক্ষমতাসীন হওয়ার পরে সব রাজবন্দীকে মুক্তি দিয়েছে, কিন্তু জামাতের এ কে এম আজহার ভাইকে এখনো মুক্তি দিতে পারে নাই। তাই নয়, যেই জামাতকে ধ্বংস করার জন্য আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী পনেরো বছরের চেষ্টা করেছে, তারা জামাতের নিবন্ধন বাতিল করেছে। দীর্ঘ ছয় বছর আজও পর্যন্ত জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয়নি। আমরা আজকে দুঃখের সাথে জানাতে চাই, ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছে, বর্তমান ক্ষমতাসীন সরকারকে জানাতে চাই, অবিলম্বে এই সপ্তাহের মধ্যে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। এদেশের সতেরো কোটি মানুষের বিচারে অভ্যুত্থান তারা করেছে, ছাত্র শিবিরের নেতৃত্বে এদেশের যুব সমাজ।
নেতৃত্ব দিয়ে ছত্রিশে জুলাই অভ্যুত্থান করেছে। আজকে তাল করবেন, এই ছাত্র সমাজ কখনো মেনে নেবে না। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে সরকারের শুভবুদ্ধি উদয় হবে এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ বক্তব্য শেষ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই বিক্ষোভ মিছিল ও মিছিল পূর্ববর্তী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশের জামাত ইসলামী ঢাকা উত্তরাঞ্চলের সম্মানিত পরিচালক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। আজকের অনুষ্ঠানে বিক্ষোভ পূর্ববর্তী মিছিলে ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের সংগ্রামী আমির জনাব অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সংগ্রামী আমির জনাব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ ইসলামী ছাত্র শিবির এবং গাজীপুর জেলা মহানগরের জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত তৌহিদি জনতা, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সমাবেশ শুরু হবে। সবাইকে সমাবেশ শেষে আসার নিজ নিজ অবস্থানে অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সংগ্রামী গাজীপুরবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের সবচেয়ে মজলুমের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশের জামাত ইসলামের নিবন্ধন অবৈধভাবে যে সরকার ফ্যাসিস্ট করে নিয়েছিল, সেই নিবন্ধন ফেরতের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সবাইকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দাও।